জয় মা, সুপ্রভাত সবাইকে। আজকে আমার প্রত্যেক দিনের রুটিন তুলে ধরলাম তোমাদের কাছে। এক ভাই জানতে চেয়েছিল, দাদা তুমি সকাল থেকে মায়ের কীভাবে কাজকর্ম করো, একটা ভিডিও আনলে ভালো হয়, সেজন্যই তোমাদের সামনে তুলে ধরা। আজকে উঠতে যদিও দেরি হয়ে গেছে, বাইরের বাজারঘাটগুলো আমাকেই করতে হয়, তার জন্য বাজারঘাট রেশন করে এসে মায়ের ঘরে ঢুকে ঝাড় পোছা করছি। আর কি, মায়ের হোম থিয়েটারে গান লাগিয়ে দিয়ে কাজ করছি। আর ভিডিও করার মতো আমার বাড়িতে কেউ নেই, সেজন্য ফোনটাকে দেয়ালে ভিডিও অন করে যেটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। এটা আমাদের তুলসীতলা এবং অমাবস্যা সংক্রান্তিতে যে চান দেওয়া হয়, কাটান চাটান করা হয়, এখানটাতেই হয় মায়ের আদি থান, তাই এখানটা একটু পরিষ্কার করে ঝাড় দিতেই হয়। তারপর চলে আসলাম মায়ের ফুল বাসন নিয়ে কলের পাড়ে। এক এক করে প্রত্যেক দিন বাসন মাজা হয়। এক এক দিন একটু বেশি ভালো করেই মাজি, প্রত্যেক দিন মাজা হয় না। যতটা তাড়াতাড়ি দেখছো অতটা তাড়াতাড়ি নয়, স্পিড করে দেওয়া হয়েছে। তো যতটা পেরেছি তুলে ধরেছি, পুরোটা হয়নি। বাসনগুলো ধোয়ার পর কিছু জামা কাপড় ছিল কাচার, সেগুলোও ভিজিয়ে নিয়ে গিয়ে ঘাটে নিয়ে গেলাম কাচতে। তো সেখানে আমার ভাইকে বললাম ভিডিওগুলো করে দিতে, করে দিয়েছে। ক্লিপগুলো কেমন হয়েছে জানি না, ঘরেরগুলো যদিও আমি করেছি। তোমাদের সাথে শেয়ার করে নিলে আশা করি ভালো লাগবে তোমাদের। চলো দেখতে থাকো। এটা আমাদের বাড়ির সামনেই, এখান থেকেই মায়ের বাৎসরিক পুজোর সময় জল ভরা হয়, ক্যানেল বলা হয় এটাকে। এখানেই সব কাচাকুচি করা হয়, স্নান করা হয়, ভালো লাগে খোলা জলে করতে। কেচে তারপরে গেলাম স্নানের ঘরে কাপড় চোপড় মেলে দিয়ে। যদিও পুজোর ভিডিওটা আজকে তোলা হয়নি, কারণ পুজোর সময় মায়ের দিকে মন দিতেই বেশি ভালো লাগে। কেউ থাকলে হয়তো ভিডিওগুলো করে বা করানো যায়, একার পক্ষে তো সবটা সম্ভব নয়। আশা করছি পরবর্তীতে এক এক করে আসবে, যদি ভিডিও সেরকম সাড়া পায়, আগের মতো যদি ঠিক সাড়া পায়, অবশ্যই সমস্তটা তুলে ধরার চেষ্টা করব। মায়ের খুঁটিনাটি, বাজার, পছন্দ অপছন্দ সব কিছুই। এই শাড়িটা বড় মন্দির থেকে দিয়েছিল আমার গুরুমা মাকে পরানোর জন্য। শাড়িটা ভীষণই পছন্দ, তাই ধুয়ে কেচে রাখলাম মারটা যাতে যায়। দুবার ধোয়া হয়েছে, মার যাচ্ছে না, আর একবার কাচলাম আজকে গরম জলে, দেখা যাক। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, পাশে থেকো। জয় মা।